নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকে এই গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমোস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক নম্বর 18। কর্মণ্য কর্মণ্যঃ পশ্যেৎ অকর্মাণি চ কর্ম যঃ স বুদ্ধিমান মানুষেষু স যুক্তঃ কৃষ্ণ কর্মকৃত। প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে কর্মা না কর্ম ইয়া, এখানে
পশ্যেৎ।
একটা বিসর্গ আছে, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেই জন্য প্লাস প্লাস দিয়ে বাংলা হরফে লিখে সাজিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু অক্ষরে লাল রং দেওয়া হয়েছে। যে যে অক্ষরগুলো লাল রং দেওয়া হয়েছে সেই সেই অক্ষরগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না। ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। কর্মান্না কর্মইয়া, এই প্রথম লাইনের প্রথম পাঠটুকু আর একটু বলবো পশ্চেদ অব্দি, কারণ এই পশ্চেদ কর্মাণি এই শব্দটা অনেকটা বড়, সেজন্য পশ্চেদ অব্দি আমি প্রথম লাইনে প্রথম পার্টে বলবো আর বাকিটা কর্মাণি থেকে সেকেন্ড পার্টে বলবো। তাহলে আমার প্রথম লাইনে প্রথম পার্টটুকু হচ্ছে কর্মান্না কর্মইয়া পশ্চেদ, এইটুকুনি। আচ্ছা, এবার এটাকে দেখি কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। কর্ম ময় রেপ আছে, রেপ থাকলে পাশের ক্যালেন্ডারে 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয় শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়, কয়ের সাথে জড়িয়ে উচ্চারিত হয় ক, আর মটা পূর্ণরূপে উচ্চারিত হয় কর্মান্য। নয় জফলায় লাল দিয়েছি কেন? জফলার উচ্চারণ বোঝানোর জন্য। 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জফলার উচ্চারণ হর্ষই প্লাস অন্তঃস্থ, সেটাই উপরে ব্র্যাকেটে দেওয়া আছে, এটা জফলার উচ্চারণ। এবার এটাকে মধ্যে নয়ের সাথে পড়ে দিতে হবে, তাহলে কি হবে? মধ্যে নয় হর্ষই অন্তঃস্থ নিয়, তাহলে উচ্চারণটা কি হবে? কর্মণ্যা। আবার কর্মটা ঠিক একই রকম ভাবে বয়শূন্য রায় হসন্ত দিয়ে রেপটা প্রতিস্থাপিত হয়ে মটা পূর্ণরূপ উচ্চারিত হয়ে এটা উচ্চারণটা হলো কর্ম। তাহলে শব্দটার উচ্চারণ পেলাম কর্মান্যা কর্ম। আসি পরের শব্দে যা, এটা একটা বিসর্গ আছে, দেখতে হবে বিসর্গটা কোথায় আছে, শব্দের শেষে আছে। শব্দটা কোথায় আছে? শব্দটা দুটো শব্দের মাঝখানে আছে। যখন দুটো শব্দের মাঝখানে বিসর্গ থাকে তখন 6 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অর্ধ হ, হয় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যায়। এই অর্ধ হ মানে কি? এ পূর্ণ হ রূপে উচ্চারিত হতে পারবে না, আগের অক্ষরে অন্তস্থ জয়ের সাথেই উচ্চারিত হবে ইয়াহ বলে। আচ্ছা, অন্তস্থ জয় লাল দিয়েছি তার কারণ 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ সংস্কৃততে হর্ষই প্লাস অন্তস্থ আ, সেটাই উপরে ব্র্যাকেটে দেওয়া আছে। তাহলে শব্দের উচ্চারণটা কি পেলাম? ইয়াহ। এই যে ইয়াহ বললাম, এখানেই হয় হসন্তটা উচ্চারিত হয়ে গেল। আসি পরের শব্দে পশ্যেত। আচ্ছা, এই যে তারবস্বয় জফলা একারে লাল দিয়েছি তার কারণ জফলার উচ্চারণ বোঝানোর জন্য। 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জফলার উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ আ, কিন্তু উপরে ব্র্যাকেটে দিয়েছি হর্ষই প্লাস অন্তস্থ একার। কেন? কারণ এখানে তারবস্বয় জফলা একার আছে। তাহলে এটাকে এবার এটা জফলা একারের উচ্চারণ, এবার এটাকে তারবস্বয়ের সাথে পড়িয়ে দিতে হবে। তাহলে কি হবে? তারবস্বয় হর্ষই অন্তস্থ একার শিয়ে, এটাই হচ্ছে সংস্কৃতের উচ্চারণ। আচ্ছা, এরপরে আছে কি দ। এই যে দটা আমি এই পুরো শব্দ পশ্চাৎ কর্মাণি থেকে ভেঙে নিচ্ছি, যখন ভাঙবো তখন এই দটা ভেঙে যাচ্ছে, দয় হসন্ত প্লাস অ, দয় হসন্তের সাথে অযোগ করে দ হয়। এবার যেহেতু ভাঙছি সেজন্য দয় হসন্তটা দিয়ে এটা বাইরে বেরোচ্ছে। এবার দয় হসন্ত মানে অর্ধ দ, এবার সেটা তারপর সজপাল একারের সাথে জুড়ে উচ্চারিত হতে পারবে। তাহলে আমার শব্দের উচ্চারণটা কি হলো? পশ্যেত এটা। আর এবার যে অটা পড়ে রইলো সেটা পরের পাঠে চলে যাবে। তাহলে আমার প্রথম লাইনের প্রথম পাঠটুকু সংস্কৃত উচ্চারণ কি হলো? কর্মণ্যা কর্ম ইয়াহ পশ্যেত, এটা। আচ্ছা, এবার আসি পরের পাঠে। এই যে দয় হসন্ত রটা পড়ে রইলো সেখান থেকে আমার শুরু হবে অকর্মাণি চ কর্ম ইয়াহ, এখানেও একটা বিসর্গ আছে, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃত উচ্চারণ করব। অকর্মাণে কর্মের ময়ূরটা ঠিক একই রকম ভাবে বয়শূন্য হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে কয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে অকার, মটা পূর্ণরূপে উচ্চারিত হবে, নিটাও তাই। আকার মানে চটা যেমন আছে তেমন কর্মা, হ্যাঁ ময়ূরেপ রয়েছে, বয়শূন্য রায় হসন্ত দিয়ে কয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে কর, আর মটা পূর্ণরূপে উচ্চারিত হবে। জ, জয় হচ্ছে অন্তস্থ জয়ের উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ, আগেই আমরা দেখেছি ইয়া। আর এখানে যে বিসর্গটা আছে সেটা যে শুধু শব্দের শেষে আছে তা নয়, শব্দটা কোথায় আছে? পংক্তির শেষে। পংক্তির শেষে যদি বিসর্গ থাকে এরকম, তাহলে 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, এটা পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হওয়ার পর শব্দের উচ্চারণটা দাঁড়ালো ইয়াহ হ, ইয়া হ। তাহলে আমার সেকেন্ড পার্টের সংস্কৃত উচ্চারণ দাঁড়ালো অকর্মাণি চ কর্ম ইয়াহ, এটা। আসি পরের লাইনে, সবুদ্ধিমান মনুষ্যেষু, এটুকুনি আমার সেকেন্ড লাইনের প্রথম পার্ট। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করবো, সটা পূর্ণরূপে বলবো। আচ্ছা, বুদ্ধিতে বয় হর্ষ দয় ধয় হর্ষই আছে, দয় ধয়টা। আচ্ছা, বয় হর্ষতে আমি কোনো ও প্লাস অ দিইনি কেন? তার কারণ লক্ষ্য করলে দেখা যাবে বয়ের পিঠটা কাটা আছে। যে বয়ের পিঠ কাটা থাকে সেখানে বয়ের উচ্চারণ বাংলা বয়ের মতো হয়, সেই জন্য এখানে বয় হস্যটা বয় হস্যের মতো উচ্চারিত হবে। পরের অক্ষর আছে যুক্তাক্ষর, দ আগে আছে, দয় হসন্ত লাগাবো, অর্ধ দ হলো, বয় হস্যের সাথে জুড়ে উচ্চারিত হলো বু, ধয় হস্যটা যেমন আছে তেমন পড়ে রইল। খেয়াল রাখতে হবে মানে নয় হসন্তটা পংক্তির মধ্যেই আছে, যেহেতু নয় হসন্ত মানও বলতে পারবো না, এটা অর্ধ না তো, তাই ময় আকারের সাথে জুড়ে উচ্চারিত হবে, সেই জন্য বলতে হবে মান, স বুদ্ধি মান। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, এই যন্ত্রের উচ্চারণটা সারে গামা পায়ের যে আমরা সাটা বলি ঠিক সেরকম সা, এখানে বলবো সা, সা বুদ্ধি মান এটা। আর মনুষ্য শেষ তো এখানে পরীক্ষাটার মতন সয় জফলা একারে লাল দিয়েছি, কারণ জফলার উচ্চারণ বোঝানোর জন্য। জফলার উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ, উপরে ব্র্যাকেটে দিয়েছি হস্যই প্লাস অন্তস্থ একার, কেন? কারণ এখানে পিটকাটার মতন সয় জফলা একার আছে। এবার এটাকে পেট কাটার মধ্যে শয়ের সাথে পড়িয়ে দিতে হবে, এটা তো জফলা একারের উচ্চারণ, তাহলে কি হবে? পেট কাটার মধ্যে শয় হস্যই অন্তস্থ একার সি, এটাই উচ্চারণ হবে সংস্কৃততে মানুষিয়ে সু এটা। তাহলে আমি সেকেন্ড লাইনে প্রথম পাঠে সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? সবুদ্ধিমান মানুষিয়ে সু। আসি পরের পাঠে সযুক্তা, এখানে একটা বিসর্গ আছে, কৃষ্ণ কর্মকৃত, এটা বাংলায় বললাম, সংস্কৃততে দেখি কিভাবে উচ্চারণ করবো। যন্ত্রের পূর্ণরূপ উচ্চারিত হবে সা বলে, যুক্তায় অন্তস্থ জয় হর্ষতে লাল দিয়েছি, তার কারণ জয়ের উচ্চারণ বোঝানোর জন্য এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জয়ের উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ। ওপরে ব্র্যাকেটে কি দিয়েছি? হর্ষই প্লাস অন্তস্থ হর্ষ, কেন এখানে অন্তস্থ জয় হর্ষ আছে তাই, তাহলে হবে ইউ। আচ্ছা, এইবারে খণ্ডত্ব, না এবারে কয়তয়, এই যে কয়তয় এটা একটা যুক্ত অক্ষর, সেজন্য কটা আগে আছে হসন্ত লাগিয়ে অর্ধ ক বানিয়ে তাকে অন্তস্থ জয় হর্ষের সাথে জড়িয়ে উচ্চারিত হতে হবে ইউক বলে, তটা পূর্ণরূপে উচ্চারিত হবে। বিসর্গটা আছে শব্দের শেষে, শব্দটা কোথায় আছে? অনেকগুলো শব্দের মাঝখানে। এইবারে দুটো শব্দের যেহেতু মাঝখানে আছে, মাঝখানে বিসর্গ থাকলে কি হয়? হয় হসন্ত মানে অর্ধ হ হয়, এটা ধয়ের সাথে জোর উচ্চারিত হবে তাহ বলে, তাহলে শব্দটার উচ্চারণ পেলাম ইউক্তা এটা। এবার আসি পরের শব্দে কৃষ্ণ। আচ্ছা, এখানে কৃষ্ণায় খণ্ডত্ব আছে, খণ্ডত্ব সংস্কৃততে তয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়, 7 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। এইবারে আছে পরের অক্ষরটাই আবার যন্ত্রের স্বয় নয়, মানে যুক্ত অক্ষর, দন্তের স্বটা আগে আছে, হসন্ত লাগাবো, বাইরে বের করে এনে তয়ের সাথে তয় হসন্তের সাথে জুড়ে উচ্চারিত হবে, আর নটা পূর্ণরূপে উচ্চারিত হবে। আচ্ছা, এখানে যে তয় হসন্তের সাথে জুড়ে উচ্চারিত হবে, তয় হসন্ত যন্ত্রের স্বয় হসন্ত দুটো একটা বিটে উচ্চারিত হবে, কৃৎস বলে দেবো, হ্যাঁ তাড়াতাড়ি করে কৃৎস বলে দেবো, তাই যে তয় শয় হসন্ত এইরকম একটা শোনায়, একটা বিটে উচ্চারণ হবে দুটো হসন্তটা।
আচ্ছা, কৃৎ, তারপরে নটা যেমন আছে তেমন, কর্মটা ঠিক আগের মতো বয়শূন্য হসন্ত দিয়ে রেপটা প্রতিস্থাপিত হয়ে কয়ের সাথে জড়িয়ে উচ্চারিত হলো কর্মটা পূর্ণরূপে। আর শেষে যে কৃতটা আছে খণ্ডত্বয়, এটা তয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হলেও যেহেতু এটা শেষ শব্দ, শেষ শব্দে যখন হসন্ত থাকে তার একটা মাহাত্ম্য আছে উচ্চারণে, যাতে শ্রুতি মধুর হয়, চান্টিংয়ের চলনের সাথে সেটা যেন খুব সুন্দরভাবে মিলে উচ্চারিত হয়, সেই জন্য এখানটায় আমি আর কৃত বলবো না, এখানে একটু কৃত বলে অর্ধতয় হিসেবে উচ্চারণ করব। তার মানে কৃত বলতে হলে তো তাহলে ত পূর্ণরূপে উচ্চারিত হয়ে গেল। এই তয়ের সাথে যে অটা থাকে না, এই অটাকে বাদ দিয়ে শুধু তয় হসন্তটাকে উচ্চারণ করব, সেই জন্য কৃত এরম বলে ছেড়ে দিতে হবে। এটাই সংস্কৃতের উচ্চারণ, কৃৎস্ন কর্ম কৃত। এটা তাহলে শেষ পার্টের সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? সা যুক্তা কৃৎস্ন কর্ম কৃত। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। কর্মণ্যকর্ম ইয়ঃ পশ্যেৎ অকর্মাণি চ কর্ম ইয়ঃ স বুদ্ধিমান মানুষেষু স যুক্তঃ কৃষ্ণ কর্ম কৃত। কর্মণ্যকর্ম ইয়ঃ পশ্যেৎ অকর্মাণি চ কর্ম ইয়ঃ স বুদ্ধিমান মানুষেষু স যুক্তঃ কৃষ্ণ কর্ম কৃত। কর্মণ্যকর্ম ইয়ঃ পশ্যেৎ অকর্মাণি চ কর্ম ইয়ঃ স বুদ্ধিমান মানুষেষু স যুক্তঃ কৃষ্ণ কর্ম কৃত। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহে আমার অনুপ্রেরণা, আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।